বন্ধুরা, এতক্ষণে সকলেই জেনে গেছেন ভারত পাকিস্তান ম্যাচের রেজাল্ট কী হয়েছে। অর্থাৎ পাকিস্তানকে আমরা যেভাবে আজ পর্যুদস্ত করেছি, তাতে করে একটা বিষয় তো স্পষ্ট, শুধু পাকিস্তান নয় বাংলাদেশকেও আগের দিন পর্যুদস্ত করেছি। তো এর দ্বারা বোঝা যায় এই দুটো টিমের প্রতি মানুষের যে, ওখানকার মানুষের যে একটা আবেগ রয়েছে, তা ভারতের কাছে পর্যুদস্ত হওয়ার পর সেই টিভির বাক্স ভাঙার মতো কন্ডিশন তৈরি হতে চলেছে। আসলে পাকিস্তান ম্যাচ আজকে সকাল থেকেই বলা চলে একটা মানুষের মধ্যে একটা উত্তেজনা ছিল যে ভারত পাকিস্তান ম্যাচ একটা অন্য ধরনের আবহ। কিন্তু সত্যি কথা বলতে এই দেশে থেকেও বেশ কিছু মানুষজন আছেন যারা এই পাকিস্তান প্রীতি দেখায়। তো তাদের জন্য আজকে লাইভটা, যে এই যে ম্যাচটা আজ হলো, যখন রেজাল্টটা শেষ হলো, প্রথম ম্যাচ প্রথমে যখন ওরা দুশো একচল্লিশ করলো, তারপর থেকেই একটা ম্যার ম্যারে ভাব ছিল প্রথম থেকেই যে একটা কীরকম ম্যাচ হচ্ছে, ওই দুশো একচল্লিশ রান ভারত পাকিস্তানের মধ্যে টার্গেট হয়, এটা কোনো এটা টার্গেটই নয়, এ তো প্রথমেই আমরা জিতে গেছি। তারপর দেখা গেল কি রোহিতের আউটটা হলো, মানে একদম জলভাত মতো ম্যাচ বেরিয়ে গেল। তো সবথেকে বড় ব্যাপার বিরাট কোহলি আজ সেঞ্চুরি করেছে, এটা অত্যন্ত একটা ভালো দিক। কিন্তু বিষয়টা হচ্ছে এই ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে বেশ কিছু মানুষজন বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিল। তার মধ্যে একজন হচ্ছেন আইআইটি বাবা। আমি সকাল থেকে একটা পোস্টও করেছিলাম যেখানে টিভি নাইনের একটা কাট আউট দিয়ে, যে এই আইআইটি বাবা ভবিষ্যৎবাণী করেছেন যে ভারত কোনোভাবেই পাকিস্তানকে হারাতে পারবে না। এই ধরনের কিছু বকলমে লোক থাকে যারা নিজেদেরকে কিভাবে এই প্রচারের আলোয় আনবে তার চিন্তা ভাবনা করে আসলে, আর আমরা ওদের দিকেই সেই প্রাধান্য দিই। এই সমস্ত মানুষগুলোকে না সত্যি কথা বলতে আপনি রাগ করেন বা আপনার মনে হয় যদি হয় যে ভারত পাকিস্তানের ম্যাচ, সেখানে কোনো ব্যক্তি যদি পাকিস্তানকে এগিয়ে দেয়, তার পিছনে ক্যাঁত করে লাথি মেরে দেওয়াটাই যুক্তিযুক্ত কাজ আমি মনে করি। আপনি খারাপ ভাববেন, খারাপ ভাবুন, আমার কাছে কোনো কিছু ব্যাপার নেই, কারণ আমার কাছে দেশ আগে। তাই ভারত পাকিস্তান ম্যাচে যে বন্ধুই তুমি হও, যদি বলো তুমি পাকিস্তানকে সাপোর্ট করছো, তো তার জন্য একটা লাথি আমার পক্ষ থেকে থাকবে। তো আজ ম্যাচটা যখন সম্পূর্ণ হলো, তো তখন আমি পোস্ট করবো বলে ভাবছিলাম যে এই আইআইটি বাবা তিনি কি করে ভবিষ্যৎবাণী করলেন, মানে এই ভণ্ড লোকগুলোকে না দূরস্থ করে লাহোর এক্সপ্রেসে তুলে দিয়ে লাহোর পাড়ি দিয়ে দরকার। আমি বলবো না উনি কে বা ওনার কি পরিচয়, সেটা বড় কথা না। সবার আগে পরিচয় হচ্ছে আমরা ভারতীয়, এবং আমাদের কাছে ভারত পাকিস্তান ম্যাচ মানে পাকিস্তানকে কবরে পাঠানোর ম্যাচ।
এবং বাংলাদেশকে এখন আবার যুক্ত করা হয়েছে, কারণ তারা নিজেদেরকে যা ভাবছে মানে অস্ট্রেলিয়ার মতো, যে তারা অস্ট্রেলিয়া মানে অত ভাবে না যে নাগিন নাচ নাচবো, ভারতকে যাচ্ছে তাই করে বলবো। আর ওদের মুখের ভাষায় একটা দেখবেন, যখন ব্যাট করতে নামে, যখন বল মিস করে তখন বয়াকা দিয়ে একটা শব্দ চিৎকার করে বলে। আসলে এই ঘৃণ্য ভাষার এই ঘৃণ্য দেশকে আমরা কখনোই প্রাধান্য দিইনি। তো আজ যখন ভারত পাকিস্তান ম্যাচটা হলো, আমরা সত্যি স্কোর কি হয়েছে সবাই জেনে গেছে, এই নিয়ে আর কিছু বলার নেই। সবাই মোটামুটি জানে কয় উইকেট পড়েছে, সবাই মোটামুটি জানে বিরাট কোহলি একশো করেছে একশো এগারো বলে। এই সমস্ত বিষয় নিয়ে আর কোনো বলার নেই, বলার অবকাশও নেই। কারণ এত ভালো একটা খেলা আশা করেছিলাম, খেলা ভালো হয়েছে নিশ্চয়ই। আমরা চেয়েছিলাম যে গতকালকে যে ম্যাচটা হয়েছে অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মধ্যে সেই ধরনের একটা হোক, অন্তত ভারত যদি প্রথম ব্যাটিং পেত যে চারশো রান করে আর ওইদিকে দেড়শো রানে বান্ডিল করে দেয়, মানে এই ধরনের একটা চিন্তা ছিল। তো যাই হোক, পাকিস্তান তো হারলো, সে সঙ্গে এই ট্রফি থেকে এই ম্যাচ টুর্নামেন্ট থেকেও বিদায় নিল। এর পাশাপাশি যে গুরুত্বপূর্ণ বিষয়টা, আজকে বাজিটা যতটা আমরা আশা করেছিলাম ততটা ফুটলো না। কারণটা কি? কারণ অনেকে ভেবেছিল যে বাজিটা রেখে দেওয়া হোক, পাকিস্তান জিতলে তারা ফাটাবে। যাই হোক, পাকিস্তান জেতেনি, ফাটায়ও নি। কিন্তু আমরা ভারতীয়রা যারা আমরা এখনও পর্যন্ত বুক চিতিয়ে থাকি যে ভারতের ম্যাচ হলে সেই প্রথম থেকে শেষ পর্যন্ত লাইভ দেখি আর নাই দেখি, অন্তত স্কোরটাকে চোখের সামনে সবসময় রাখবো। তো আজ আমাদের কাছে সত্যি একটা খুব খুশি রাত বলতে চলে, কারণ আজকের দিনটাও খুশি। দীর্ঘ আট বছর প্রায় পর পাকিস্তানকে সে বদলা নেওয়া হলো। তো বিষয়টা হচ্ছে পাকিস্তানকে বদলা নেওয়া, পাকিস্তানকে এত বড় ভাবা আমরা আমরা তো ভাবি না। যে পাকিস্তান এখন খেলছে ওরা ধর্তব্যের মধ্যে পড়ে না, আর বাংলাদেশ সে তো কোনো পর্যায়ে নেই। মানে স্কুল টিচারদের সঙ্গে যখন স্টুডেন্টসদের ম্যাচ হয় দেখবেন, যদি পনেরো মিনিট খেলা হয়, দশ মিনিট বারো মিনিট প্রথম সারাক্ষণ স্টুডেন্টসরা ভালো খেললো, শেষে স্যারকে বলে স্যার একটা গোল দিয়ে দিন, আপনাদেরকে জেতানো হচ্ছে। তো বাংলাদেশকে যদি আমরা এইভাবে না জেতাতে দিই বা ভারত পাকিস্তানকে, তাহলে পাকিস্তান আর বাংলাদেশ কখনো জিততে পারবে না। তো এই হলো মোদ্দা কথা, মানে বাংলা কথা, স্পষ্ট কথা, স্পষ্ট ভাষায় বলাটাই দরকার। তো আমিও আজ সেটাই বলছিলাম যে এই বাংলাদেশ, এই পাকিস্তান এখন তো দুজনেই জাত ভাই হয়ে গেছে, আর পাকিস্তান হয়েছে দাদা আর বাংলাদেশ হয়েছে ভাই। আর এদের তো কোনো মানে আর কি বলবো ব্যক্তিত্বও নেই, আর কোনো ধর্তব্যের মধ্যেও নেই। তো এই যে পাকিস্তানকে দেখে বাংলাদেশে এত উৎফুল্ল, বা বাংলাদেশ আজ শুধু পাকিস্তান হেরেছে নয়, এই হারটা বাংলাদেশেরও প্রতিটা কোনায় কোনায় পৌঁছে গেছে। আজ তাদের খুব শোকের রাত, বাংলাদেশের শোকের রাত, পাকিস্তানের শোকের রাত। আসলে ভারত ভাই ছিল, ভারত ভাইকে এখন তারা এখন শত্রু ভাবে এই বাংলাদেশেরা। তো এই বাংলাদেশ যতদিন শত্রু ভাববে ভারতকে, ততদিন ওরা আরও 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 নিচে নামবে। ঠিক এইভাবেই কিন্তু নিজেদেরকে ভাবে না বলেই আফগানিস্তান টিমটা আজ এত উঁচুতে পৌঁছে গেছে, বুঝতে পেরেছেন তো? ঠিক কথা, পূর্ব পশ্চিম দুটো পাকিস্তানে আসলে একদম ঠিক কথা প্রদীপ, আমি আমি একদম এই বিষয়টা সত্যি যে কমেন্টসটা করেছে ঠিক কথা। অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান, বাংলাদেশের জল খেলে পাকিস্তানের গলা ভিজে, আর পাকিস্তান যে জল খেলে বাংলাদেশের পেট ভরে, মানে এই ধরনের ব্যাপারটা হয়ে গেছে। তো যে বিষয়টা হচ্ছে, দুটো ম্যাচ হলো পরপর বাংলাদেশের সাথে ভারতের সাথে, এই পাকিস্তানের সাথে দুটো ম্যাচ আমরা জিতলাম। স্বভাবতই বাংলাদেশেরও দরজা মানে যা হয়ে গেছে বাড়ি ফেরার, পাকিস্তান তো আজ বাড়ি বাড়ি চলে গেল দুবাই থেকে। তো এই যে ব্যাপারটা, অর্থাৎ খেলার কাছে খেলা, এখানে আবেগ চলে না। আমরাও ক্রিকেট খেলি, আমাদের কাছে ক্রিকেট একটা ভালোবাসা। সেই ক্রিকেট যখন খেলি তখন মাঠের কাছে আমাদের বেস্ট পারফরমেন্স দিতে হয়, আমরা মুখে না, আমরা আমাদের পারফরমেন্সটা সবার ওপরে। তাই আজ যখন পাকিস্তান ভারত ম্যাচ হচ্ছে, ঠিক সেই সময় বেশ কিছু পাবলিক আছে যারা দেখবেন ট্রেনে বাসে লুকিয়ে লুকিয়ে দেখছে, এই ভারতে কটা পড়লো রে, চারটে পড়েছে, আর চারটে ফেলতে ফেলতে, মানে এই ধরনের কিছু পাবলিক থাকে, তারা চায় ভারত হেরে যাক। এই সমস্ত মানুষগুলোকে যখন দেখবেন না, সাঁটিয়ে একটা পিছনে ক্যাত করে দিয়ে দেবেন। আমি গতবারে একটা খেলা হচ্ছে, তো আমি ট্রেনে ফিরছি তো রাত্রে, তো হঠাৎ করে সেটা পাকিস্তানের সাথে কার একটা ম্যাচ ছিল, মানে পাকিস্তানের ম্যাচটা জিতলে মানে একটা ভালো জায়গায় যাবে। তো যাই হোক, ঠিক মনে পড়ছে বেশ কিছুদিন আগে, বেশি দিন নয়, তো যথারীতি পাকিস্তানের প্রীতি দেখলাম তাদের, এরকম করে চুল করছে আর প্রীতিটা দেখাচ্ছে। তো সেই মানুষটাকে আমি বললাম, আচ্ছা এই যে আপনারা ভারতে থাকেন, ভারতে ট্রেনে চাপছেন, বাড়ি ফিরছেন, আর এই চুলকোতে চুলকোতে পাকিস্তানকে সাপোর্ট করছেন, তা আপনাদের কি একটু লজ্জা না জ্ঞান হয় না? মানে এই যে ভারতে খাবো, ভারতে থাকবো, ভারতের পিছনে হ্যাঁ আঁচলা বাঁশটা দেবো, মানে এই ধরনের মানুষগুলোকে আজকে বলার দিন, বুঝলেন তো? এই মানুষগুলোর জন্যই আজ আমি লাইভে এসেছি। ভারত জিতেছে, পাকিস্তান হেরেছে, এ তো আমরা জানি পাকিস্তান হারবে, পাকিস্তান হারবে, এটা তো আমাদের আমাদের হিসেব হয়ে গেছে, আমরা আগে থেকে বুঝে গেছি পাকিস্তান হারবে। তো আমাদের কাছে কথা হচ্ছে, আজকে রাত্রে লাইভ আসার এটাই কারণ, এই যে এখন রাতে কটা বাজে, এখন সাড়ে দশটা পার হয়েছে, হয়তো এগারোটা বাজে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা কিছুক্ষণ আগে পর্যন্ত বাজি ফাটানো হচ্ছিল, তো এখন দেখা যাচ্ছে এখনও বেশ কিছু টুকটুক টুকটুক করে পড়ছে। এই রাস্তা দিয়ে যে সমস্ত লরিগুলো যাচ্ছে, যে লরিগুলো যাচ্ছে, এরাও গেটেতে না জাতীয় পতাকা নাড়তে নাড়তে যাচ্ছে। অর্থাৎ এই হচ্ছে আমাদের ভারতবর্ষ। যারা ট্রাক চালায়, যারা লরি চালায়, যারা বাস চালায়, তারা যারা মেট্রো চালিয়ে মালপত্র নিয়ে যায়, তাদের কাছেও ভারতের প্রতি একটা ভালোবাসা রয়েছে। আর বেশ কিছু ছেঁচড়া লোক আছে যারা এই দেশে থাকবে, এই দেশে খাবে, আবার এই দেশেরই হারলে তারা বাজি পাঠাবে, এই সমস্ত মানুষগুলো রয়েছে। তাই আইআইটি বাবাকে নিয়েই বলি, এই সমস্ত ভণ্ড লোকগুলোকে না এদের দিকে লাহোর এক্সপ্রেসে পাঠিয়ে দেওয়া প্রয়োজন প্রয়োজন। আপনার যদি কিছু বলার থাকে আপনি বলুন। এই ভবিষ্যৎবাণী ভবিষ্যৎবাণী করে কিচ্ছু লাভ নেই। ভারত এখন বদলে গেছে, সেই ভারত নেই, বুঝতে পেরেছো কাকা? তাই একটা কথা স্পষ্ট, তুমি আইআইটি বাবা হও আর তুমি যে বাবাই হও, ভারতকে হারবে পাকিস্তান জিতবে এই সমস্ত কথাবার্তা বললে আছলা বাঁশ রয়েছে, বুঝতে পেরেছো? তাই এই ধরনের ভবিষ্যৎবাণী করবে না। তোমার প্রতি বা আপনার প্রতি সম্মান আমাদের রয়েছে, নিশ্চয়ই এর সম্মান থাকবে, কিন্তু ভারতের বিষয়ে কোনো বিষয়ে এই ভবিষ্যৎবাণী করলে তুমি আইআইটি বাবা হও আর যে বাবা হও, আমাদের আমার শব্দ বেরিয়েই আসবে, আমার মুখ চুপচাপ থাকবে না। তাই এই ধরনের মানুষগুলো যারা আজ ভারত জেতায় খুশি হননি, যারা আজ ভারত পাকিস্তান হারায় যারা আপসেট হয়ে পড়েছে, যারা এইরকমভাবে যারা ভাবেন, তাদের জন্য একটা কথা কাকা, তোমাদের জন্য আছলা মাছ আছে, একদিন আমার সামনে সরাসরি হবে। ভারত পাকিস্তান ম্যাচ মানে আমাদের কাছে শত্রু, তাই সেই শত্রুর সাথে খেলায় যদি কেউ শত্রু দেশের হয়ে কথা বলে তাদের জন্য চর চাপাটি আমরা দিতে বাধ্য। তাই আজকে খুশি রাত আমাদের কাছে, আমরা জিতেছি শুধু নয়, বিরাট কোহলি ভাই অবশ্যই আর সেঞ্চুরি করেছে, একশো করেছে, সেই সঙ্গে পনেরো হাজার রানও করেছে। সব মিলিয়ে আজকের রাতটা সত্যি আমাদের কাছে স্পেশাল। কোহলি একটা এমন প্লেয়ার যে মাঠে থাকা মানে, যারা মাঠে খেলা দেখে নিশ্চয়ই হয়তো বোঝেন যে ওই প্লেয়ারটা যদি, হ্যাঁ ফুটবল ভালো, ফুটবল তো আমার কাছেও ভালো, ফুটবলে আজ আমরা আমরাও ভারত চ্যাম্পিয়ন, তো এটা একটা বড় খুশি, এটা নিয়েও লাইভ করা যেত, তো অবশ্যই সেটা লিখবো। তো বিষয়টা হচ্ছে যে আজ পাকিস্তান হেরেছে, আমরা জিতেছি, এটা হচ্ছে সবথেকে গর্বের বিষয় যে আমাদের কাছে বিরাট কোহলির মতো একটা প্লেয়ার আছে। আমরা যখন ইডেনে খেলা দেখছিলাম, এখন সাংবাদিকতার যে কার্ড আমি পেয়েছি তাতে করে একটা সুবিধা হয়েছে যে মাঠ থেকে একদম একটু কমেন্টস রিপ্লাই একটু পরে দিচ্ছি। তো আজ আমরা এখন আমার সুবিধা হয়েছে যে একদম বাউন্ডারি গায়ে দাঁড়িয়ে রিপোর্টিংটা করতে পারছি, এটা খুব সুবিধে। তো আমি কোহলিকে দেখতে একদম কত ছ সাত ফুট দূরে দাঁড়িয়ে আছে বিরাট কোহলি, আর আমি দাঁড়িয়ে আছি একদম বাউন্ডারির গায়ে। তো খুব খুশি হচ্ছি যে এই প্লেয়ারটাকে আমরা টিভিতে দেখি, আর সাংবাদিকতার এই সুযোগেই সেই মানুষটা থেকে ছ ফুট দূরে আমি দাঁড়িয়ে আছি। এই যে সেই মুহূর্তগুলো দেখি কত আগ্রাসী, কত অ্যাক্টিভ থাকে ক্রিকেট নিয়ে, যখন মাঠে থাকে সত্যি প্লেয়ারদেরকে জাগ্রত করে দেয়। সেই মানুষটা যখন আজ সেঞ্চুরি করলো, হয়তো চোখের সামনে সেই সেঞ্চুরিটা আমি ঠিক দেখতে পেলাম না, কিন্তু বিশ্বাস করে মনটা ভরে গেছে। অত্যন্ত ভালো একটা প্লেয়ার বিরাট কোহলি। আপনারা রোহিত শর্মাকে দেখেছেন, বিরাট কোহলিকে দেখেছেন, আমি চোখের সামনে থেকে দেখেছি, সত্যি অত্যন্ত অ্যাক্টিভ প্লেয়ার বিরাট কোহলি। কি চূড়ান্তভাবে মাঠে ফিল্ডিং থাকে এবং কি চূড়ান্ত ওর ফিটনেস। আমরা যারা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো লাফ দেখি, সে সেম লাফ হয় বিরাট কোহলি, অতটা না লাফালেও অনেকটাই লাফায়। তাই ওই সমস্ত প্লেয়ার মাঠে থাকা মানে মাঠের শান বাড়ানো। আজ ভারত জিতেছে শুধু নয়, সেই বিরাট কোহলি যখন একশো করলো না, মনটা ভরে গেছে যে এই ডেনে কদিন আগে তাকে চোখের সামনে থেকে দেখে এলাম, সেই প্লেয়ারটা আজ যখন সেঞ্চুরি করেছে না, মনটা ভরে গেছে। কি অসাধারণ মাপের একটা প্লেয়ার, যে প্লেয়ারটা না দেখলে কল্পনা করতে পারবেন না কতটা অ্যাক্টিভ থাকে মাঠে, চংমং করছে, প্লেয়ারদেরকে উৎসাহ দিচ্ছে, come on India, come on player, come on friends ও করে যাচ্ছে। এই যে ব্যাপারটা, সেই প্লেয়ারটা যখন সেঞ্চুরি করলো না, আবেগটা ধরে রাখা যায় না। আজ আমরা যদি ম্যাচটা চোখের সামনে দেখতে পেতাম মনটা ভরে যেত। তো কোনো রিসেন্ট কোনো ম্যাচ হোক, আপনাদেরকে একদম সরাসরি ওই মাঠের একদম বাউন্ডারি গায়ে থেকে আমতারা নিউজ সামনে আমি লাইভ দেখাবো, দেখবেন। আপনারা তো টিভিতেও দেখেন লাইভ ক্যামেরায়, তো কোনোদিনও ওই সুযোগটা আপনাদের আমি আমি দেখানোর চেষ্টা করছি। বাউন্ডারি গা থেকে কোনো প্লেয়ারকে যখন আমরা দেখি সামনে, তখন কতটা আবেগ লাগে, কতটা ভালো লাগে, একদম চোখের সামনে বিরাট ভাই ক্যাসে হো, এই যে কথাটা, ঠিক আছে ভাই ক্যাসে, এই যে জবাবটা, এটাই হচ্ছে ভালো। তাই বিরাট কোহলি আজ সেঞ্চুরি করেছে, আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর টিম ইন্ডিয়া জিতেছে, এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে। রাতটাও যেমন শান্তিতে ঘুমোবো। আর সত্যি বলতে কি, এই লড়াইটাই আমাদের লড়াই, এই স্পিডটাই আমাদের স্পিড, আর এই আপার লেভেলটাই হচ্ছে আমাদের সকলের। যে কোনো এখানে এজ লিমিট নেই। বিরাট কোহলি সিনিয়র মানে এই নয় যে জুনিয়রকে সম্মান দেবে না, বা এই এই জিনিসটা আমাদের মধ্যে নেই। এটাই হচ্ছে টিম ইন্ডিয়ার একাতা। ভালো থাকুন, শুভরাত্রি বন্ধুরা। আর ভালো অবশ্যই থাকবেন। আর বিভিন্ন খবর তো দেখতেই পাচ্ছেন, একটু আগেই আপনাদেরকে জাল ওষুধ নিয়ে একটা ভিডিও করেছি, নিশ্চয়ই দেখে নেবেন কেমন লাগলো বা কী বৃত্তান্ত, কী কী তথ্য আমি দিয়ে দিয়েছি। নিশ্চয়ই আপনারা আশা করি আমতা যে জাল ওষুধ পাচার চক্র, সেটা একটা বড় লাইভ করে, এই বড় ভিডিও করেছি, দেখতে থাকুন। এবং ওতেই আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন যে একজন মানুষ একজন মানুষ যে বিশ্ব ভ্রমণ করছে কিসের টাকা, কার কোথা থেকে পাচ্ছে অত টাকা, যে সারা দেশ ঘুরে সারা বিশ্ব ঘুরে বেরিয়েছে। সেই ওষুধ জাল ওষুধ ব্যবসায়ী কিছুটা পর্দা আজ খুলে দিয়েছে। তো আপনারা একটু আগে ভিডিওটা পোস্ট করেছি, একবার দেখে নেবেন প্লিজ। ভালো থাকুন, শুভরাত্রি বন্ধুরা। আর রাতও বাড়ছে, ভালো থাকুন।